যে গাড়ি তো হুত হয়েছে গাড়ি দায়ের কই আর আরা তো পিওর গাড়ি যাবো খন্ডে এখন সিনেমা হলের মালিকদের কাছে টিকিট সিনেমা হলের মালিকরা কোনো দিনে আমাদের লোক না তিরুন সাহেব আমার অনেকগুলো কথা বলেছে আমি অমুক আমি তো অমুক আমার আসল কথাটা কথাটা বলে দিই ওই সবগুলো একদিকে আমার আসল কথাটা একদিকে কোটিগুণ ডিফারেন্স আমি বীর মুক্তিযোদ্ধা এটা বলে নাই হ্যাঁ তো আচ্ছা এখন আমি বলি আমাদের সঙ্গে সিনেমা হলের সিনেমা হল নিয়েই বিশেষ ওই সিনে কমপ্লেক্সগুলো সিনেমা হলের মালিকরা কোনো কোনোদিনে আমাদের লোক না আমরা ওদের লোক এটা ওরা বুঝতে পেরেই আমাদেরকে ওই শব্দটা পাত্তা দেয় না এবং খুব দুঃখের সঙ্গে বলছি যে ইকবাল সাহেব একটি ছবি রিলিজ করেছে ইকবাল সাহেব বলেছে অনেকদিন আগে প্রতিটা হল থেকে শেয়ার তার আছে একজন একটি টাকা দেয়নি ইয়া কমপ্লেক্সগুলি তৈরি করেছে কি আমাদের রক্ত চুষে ছবির টাকা নিয়ে আমাদের ছবিটা ফেরত দেবে লাস্টাকে ফেরত দেবে এইটাই কি তাদের ভিউ সিনেমা হল মালিকদের সাথে বলতে ছোট হয়ে যাব আমরা কোনোদিন পারি পারিনি। কারণ আমরা টাকা খরচ করে চলচ্চিত্র নির্মাণ করে ফেলি এখন ওরা যেটাই বলে কম বেশি হোক আমার ছবিটা চালাবার জন্য আমরা তাদের কাছে যাই ওদের সাধন আমরা পারি না আমাদের পাড়ার এখন একটি উপায় আছে সেটি হলো আমাদের প্রধানমন্ত্রীর কাছে যাব না আমরা যাব বঙ্গবন্ধু কোন চলে না আমরা সবাই একটা নোট করি কি কি আমাদের সুবিধা কী কী অসুবিধা সবগুলি বসে আঠারো সংগঠনের নেতারা বসে আপনারা একটা সিলেক্ট করে করেন যে এই কথাগুলোকে আমাদের প্রধানমন্ত্রীকে বলবো আমাদের চলচ্চিত্রের জন্য সিনেমা হলের জন্য কমপ্লেক্সগুলোর জন্য যদি এরকম একটা ব্যবস্থা করে আমরা বঙ্গবন্ধু কন্যার কাছে যেতে পারি আমার মনে হয় আমাদের কিছু একটা হবে আর নয়তো আমাদের কিছু হবে বলে আমি বিশ্বাস করি না এরকম আপনারা আজকে এখানে দু একজন আছে সিনিয়র বাচ্চু ভাই দেবদা আর বোধহ কোনো সিনিয়র আমাদের মতো নাই আমরা অনেক কিছু দেখেছি শেষ পর্যন্ত আমরা পারিনি কারণ টাকা দিয়ে বানিয়ে ফেলিছে ছবিটা ওই হলে চালাতেই হবে ওরা জানে এই জন্য ওরা মানে একটা কথা বলে বলাটা উচিত না অভদ্র মনে হবে মনে হয় মানে ওই বিচ্ছি ভেসে গেছে আমাদের এই শব্দটা এখানে ব্যবহার করা উচিত না সরি মানে এই ভাষাটাই ওরা মনে করে যে যাবে কোথায় ওই যে এই গাড়ি তো হুটতেইছে গাড়ি দায়ের কী আর তো পিওস গাড়ি যাবো খন্ডে এখন সিনেমা হলের মালিক কাছে টিকিট এগুলির জন্য একটা সুরাহা করতে হবে চলে না আমরা বঙ্গবন্ধু কন্যার কাছে যাই এছাড়া ঠিক না এখানে আমাদের একজন সুনামধন্য লোক আছে আমাদের রাষ্ট্রপতির সন্তান উনি যদি সহযোগিতা আমাদের কাছে করেন প্রধানমন্ত্রীর কাছে যাবার জন্য ডেফিনেটলি আমরা অনেক আগে সেখানে পৌঁছতে পারবো ওনার কাছে আমার অনুরোধ আপনি লিডিং করে আমাদেরকে নিয়ে যান আমাদের খসরু সাহেবের সঙ্গে প্লিজ এটা আপনি করে আমাদেরকে বাঁচাবার চেষ্টা করুন কারণ আপনিও আমাদের একজন ধন্যবাদ